এক পলকে একটু দেখা।
খাবারের মধ্যে নন্দন আবার উল্টোপাল্টা কিছু মেশায়নি তো?
কিছু পেলে?
না, কেন, কিছু কি পাওয়ার ছিল নাকি?
আর পাবেও না। ইউনো, নন্দন স্যারকে লোকজনেরা না এমনিতেই বদনাম করে রেখেছে। So go take some more for enjoy. হ্যাঁ
হ্যাঁ, নিয়ে নেব আমি। Thank you for your বেকার অ্যাডভাইস।
হো ফালতু।
মাফ করে দেবেন, ভুল করে ফেলেছি আমি। আসলে কি বলুন তো, মাথা ঠিক না থাকলে না মুখ দিয়েও ভুলভাল কথাই বেরিয়ে যায়। দেখুন, রায়বাহাদুরের পরিবার, প্রাসাদের মতো বাড়ি, বিয়ে বাড়ির মতো একটা অনুষ্ঠান, এখন একজনের তো থাকা দরকার আপনাকে দেখাশোনা করার জন্য। সবাই ওখানে খাওয়ার জন্য হুড়োহুড়ি করছে। আমি জিজ্ঞেস করলাম ছোট বেয়ানকে যে বড় বেয়ান কোথায়, উনি বললেন যে ওনার চিন্তা করতে হবে না, ওনার আজ উপোস। উপোসের কথা শুনে না আমি ঠিক থাকতে পারলাম না।
বলা হয়ে গেছে তো? এবারে তো যান, যাতে আমি শান্তিতে বসে ফলাহার করতে পারি, আমার ব্রত ভাঙতে পারি। হ্যাঁ, ধন্যবাদ।
মুসাম্বি লেবু এনেছিলাম আপনার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
খুব মেজাজি মহিলা, গলবে, তবে টাইম লাগবে।
ওয়াও,
আমার অতিথি আপ্যায়নের দিকে সন্দেহ করবেন না, আমার বোনের হবু ননদ।
আমার তো তোমার উদ্দেশ্য নিয়ে সন্দেহ আছে। আমার দাদার শালাবাবু।
খেয়ে নিন, খেয়ে নিন, খুবই ভালো, you know, mind blowing just.
হ্যাঁ, আমি তোমার জন্য শেফের পরিশ্রম ব্যর্থ হতে দেব না। Don't worry, don't worry.
ঝাল
আরে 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 আরে
ঝাল, লঙ্কা,
ও
জল জল জল
জল, হ্যাঁ জল, হ্যাঁ জল, জল, হ্যাঁ হ্যাঁ জল, হ্যাঁ জল কোথায়?
জল জল। সুরভি মাই, খাবারটা ভীষণ ঝাল।
নন্দন, এসব কি?
কিছু না মা, মোমোজ স্পেশাল গেস্টের জন্য, ইউনো। হ্যাঁ, কেউ যেন কি একটা বলছিল যেন, কি বলছিল?
কি বলছিলাম আমি? হ্যাঁ, কি বলছিলাম?
এই এটাই তো বলছিলে যে মা
যা ওকে জল দে।
জল
জল, ওকে জল, এই জল জল, এ নাও জল। ও নো, ধরবে কি করে, হাতে তো খাবার লেগে। ও শেট, ওকে ঠিক আছে, গো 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 গো।
রাখো তুমি। জল জল কোথায় পাই? জল।
নন্দনের সাথে পাঙ্গা, তাহলে কেন হবে না দাঙ্গা? Well plan sir. ঝাল,
খুব হিরো সাজছিল না আজকে? সুমনার সঙ্গে চালাকি। খুব পছতাতে হবে নন্দনবাবু, জীবনে ভুলতেও পারবে না ও যে সুলতানগঞ্জের এই মেয়ের সঙ্গে লড়তে এসেছিল। এমন বদলা নেব আমি, এমন প্রতিশোধ নেব যে সারা জীবনেও ভুলতে পারবে না। কি মনে করে ও নিজেকে? সৌরভ জামাইবাবু, ছাড়ুন আমার হাতটা, এটা কি অসভ্যতাম!
এখনো পর্যন্ত অসভ্যতামি শুরু করলাম কোথায়?
জামাইবাবু আমার হাতটা ছাড়ুন বলছি, নাহলে কিন্তু আমি চিৎকার শুরু করে দেবো। জামাইবাবু আমার হাতে কিন্তু লাগছে, আমার হাতটা ছাড়ুন, আমি চিৎকার করবো কিন্তু।
চিৎকার করবে তো করো, করো না। তুমি চিৎকার করতে পারবে না সুমনা। আর যদি চিৎকার করেই ফেলো তাহলে কে বিশ্বাস করবে তোমার কথা? আমি এই বাড়ির জামাই, আর তুমি কেউই না।
এই মধুটা খেলে এবার উনি একটু আরাম পাবেন।
সৌরভ জামাইবাবু, সম্পর্কের মর্যাদার খেয়াল তো রাখুন।
সম্পর্ক, মর্যাদা, এই যে বদলে যাওয়া সম্পর্কগুলো না, সেগুলোকে আমি বিশ্বাস করি না। আর তুমি যত দূর পৌঁছে গেছিলে না সুমনা, সেখানে কোনো সম্পর্কের কোনো মর্যাদা হয় না। তাই আমার উপর কোনো মর্যাদার আশা কখনোই রেখো না।
সম্মানের মর্যাদা না রাখতে চান, অন্তত বাড়ির সম্মানের মর্যাদা রাখুন। এটা কি করছেন আপনি?
আমি না যে কোনো সময় যে কোনো সম্পর্ক ভাঙতে পারি। ভয় পেও না, এখন আমি কিচ্ছু করব না। আমি তোমাকে ওয়ার্নিং দিচ্ছি, তুমি ভালো করে মাথায় ঢুকিয়ে রাখো। না তুমি আমার পিছু নেওয়ার চেষ্টা করবে, আর না কোনো আমার ম্যাটারে ইন্টারফেয়ার করবে। তা না হলে তোমার ম্যাটার আমি সলভ করে দেব।
ও নো, এর তো অনেক ঝাল লেগেছে মনে হচ্ছে। সুমনা, তুমি কাঁদছো কেন? ঝাল অনেক বেশি হয়ে গেছে না? এই মধুটা খেয়ে নাও তাহলে যদি। সরি, এটা সুমনা, রিয়েলি ইয়ার, আরে আমি একটু তো মজা করছিলাম, রাগ করে গেল।
সৌরভ জামাইবাবু, আমার হাত ছাড়ো, নাহলে কিন্তু আমি চিৎকার করবো। মা, তুমি তো জগৎ জননী মা, সেই মা যিনি সিংহের পিঠে চড়ে ভ্রমণ করেন। তুমি তো স্বয়ং শক্তির স্বরূপ মা। কিন্তু সব মেয়ের জীবনে এমন কিছু সময় চলে আসে যখন সে নিজেকে অসহায় আর দুর্বল মনে করতে থাকে। এমন এক মুহূর্ত যখন সে কোনো কিছুই করার মতো অবস্থাতে থাকে না। যাই হয়ে যাক না কেন, এই লড়াইয়ে আমি কখনোই হারবো না। যে করেই হোক জিততে হবে আমাকে। কিন্তু কি করব আমি, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তুমি তো না জানি কত রাক্ষসকে বধ করেছো, কত রাক্ষসের বিনাশ ঘটিয়েছো, কিন্তু কিন্তু যদি বাড়ির কোনো সদস্য রাক্ষসের মতো হয়ে যায় তাহলে কি করে লড়বো তার সাথে, কি করে জিতবো? মা, এবার তুমি কোনো রাস্তা দেখাও আমাকে, আমার কিচ্ছু মাথায় ঢুকছে না। কোনটা ভুল কোনটা সঠিক, আমার কি করা উচিত কি করা উচিত নয়, আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু না। প্লিজ প্লিজ আমাকে রাস্তা দেখাও তুমি, প্লিজ মা, আমাকে রাস্তা দেখাও তুমি।
সুমনা কি নিয়ে এত চিন্তিত?
অংশুমান তো আমার দিকেই আসছেন, হয়তো এটা সঠিক সময় নয় ওনাকে সবটা জানানোর।
নন্দন কি ওর সঙ্গে কিছু করেছে, নাকি ওর সঙ্গে অন্য কিছু হয়েছে? না, মনে তো হচ্ছে না। ও এত আপসেট আছে কেন? ওর সঙ্গে কিছু তো হয়েছে, কিন্তু কি আমাকে জানতেই হবে।
আরে, এই অ্যালার্ম ক্লক এখানে কে রেখে গেল? সরি, আমার বোনের ননদিনী। আচ্ছা, তাহলে এই সমস্ত নাটক নন্দনবাবু করেছেন।
শোন, ফোনটা স্পিকারেই রাখবি, ঠিক আছে? কথা বল। আরে কথা বল না,
কি বলছি? গুড মর্নিং আমার হবু বৌদি, বলো কি হয়েছে?
আচ্ছা ম্যাডাম, বৌদি, তুই তো এখন থেকে আমার ননদ হয়ে গেছিস। কালকে রাতে আমাকে বাইও বলিসনি, আর আজকে আমার গায়ে হলুদ, এখনো পর্যন্ত আমি তোকে দেখতে পাইনি।
I am sorry, তবে ফর your kind information, আজকে আমার দাদারও গায়ে হলুদ।
ও আচ্ছা, তাহলে বন্ধুত্বর থেকে দাদার ভালোবাসা বেশি।
আরে বল না।
আচ্ছা তুই এটা বল যে তোর আজকের সকালটা কেমন কাটলো?
আচ্ছা, মানে নাটকবাজ নন্দন আশেপাশেই রয়েছেন।
কি হলো ম্যাডাম, কোথায় হারিয়ে গেলি? মর্নিং স্পেশাল ছিল নাকি?
স্পেশাল? হ্যাঁ, মোটেই স্পেশাল ছিল না রে। একটা বাঁদর লাফাতে লাফাতে আমার বেডরুমের জানলায় চলে এসেছিল। আর জানিস, আমাদের এখানে তো এমন কথা বলে যে সকাল সকাল যদি বাঁদরের মুখ দেখি না, তাহলে সারাদিনই একটুও খাবার জুটবে না। সবার আগে আমি পেট ভরে জল খাবার খাবো, তুইও খেয়ে নে। আর বাঁদরটা আশেপাশেই আছে তাই না? তো বাই।
<laughs> বাদর নন্দুবাবু, তোমার তো কিছুই হবে না দেখছি।
তুই চুপ করবি? আমি রাগ ভাঙাতেও চাই না, ঠিক আছে? আর এসব কি নন্দু নন্দু করে যাচ্ছিস? স্যার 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 বল আমাকে, স্যার।
সত্যি
তুই শুয়ে পড়, হ্যাঁ, তোর দ্বারা না কিচ্ছু হবে না।
সকাল সকাল আমার ঘুমটা নষ্ট করে দিলি, যা এখান থেকে।
আরে তোকে না, আরে কি করছিস?
তোর কিচ্ছু হবে না।
চুলটা নষ্ট হয়ে যাচ্ছে আমার।
আরে কি হবে? আরে কিচ্ছু হবে না।
আরে নন্দন, কেন বিরক্ত করছিস ওকে?
মা দেখো না কখন থেকে ডিস্টার্ব করছে।
নন্দন,
দাদা ফটো পাউট।
আরে সুমনা, এদিকে আয়।
হ্যাঁ মামি। এই নে ধর, ফটোগুলো চেক কর।
এই হলুদটা নন্দিনীর জন্য, তুই একটু পৌঁছে দিবি?
হ্যাঁ মামি।
অংশুমান
হ্যাঁ মা।
এদিকে আয়। হলুদটা শিখরের জন্য, ওদেরকে দিয়ে আয়।
আচ্ছা,
একবার দেখি গিয়ে সুমনা কি করছে।
এই হলুদটা শেখরের,
আর এটা নন্দিনীর জন্য।
তাহলে এক্সচেঞ্জ করে নি হলুদ।
হ্যাঁ না না, আমি নিজে গিয়ে পৌঁছে দেব।
সুমনা আবার সৌরভের জন্য চিন্তিত নয় তো? Thank you.
Welcome.
কি ব্যাপার সুমনা, চিন্তিত দেখাচ্ছে তোমাকে?
চিন্তিত না তো, ওই দেরি হয়ে যাচ্ছে তো, আর দুই জায়গাতেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে, কিন্তু হলুদ তো আমাদের কাছে আছে, তাই হলুদ ছাড়া অনুষ্ঠান শুরু হবে কি করে? ব্যাস এই জন্য একটু তাড়াহুড়ো।
আচ্ছা ওকে।
সুরভি মা, এটা হলো আমাদের তরফ থেকে হলুদ। নন্দিনী,
কোথায় ছিলিস তুই? জানিস আমরা সবাই কতটা মিস করেছি। তা না হলে।
মিস, তুই একাই করছিলিস, তোর ছাড়া কি আর কেউ করছিল না?
আচ্ছা
আমি
নন্দিনী, তুই কি জানিস কেউ কেউ শুধু দেখায় যে সে শুধরে গেছে, আসলে শুধরোয় না, খুব ঠেটা হয় কিনা।
এটা তো তুই একদমই ঠিক বলেছিস।
হয় হয় হয়।
আরে তোদের হাসি ঠাট্টা হয়ে গেলে গায়ে হলুদটা শুরু করি।
হ্যাঁ সুরভিমা,
মামা হলুদ
দাও।
নমস্কার।
নমস্কার।
বোন, তোর মনে আছে আরতি দিদি তোকে হলুদ লাগিয়েছিল আর বলেছিল যে হলুদ লাগাতে হয়, তাই না? তাহলে এখানে কাকে হলুদ লাগাতে হবে? তোর ননদকে।
এখানে এসব চালাকি চলবে না, এখনো অংশুমান বাকি আছে তো।
এই নাও, বিয়ে নন্দিনীর হচ্ছে আর গায়ে হলুদ ওদের আগে হয়ে গেল।
নন্দন, বাচ্চাদের মতো করা বন্ধ কর। সুমন এখন নন্দিনীর বন্ধু নয়, ওর ননদ, তাই ওকে সম্মান দিবি।
কিন্তু আরে
ও তোরা না,
তুই হাস, আরো হাস।
রাগ করিস না, যা মুখ ধুয়ে আয়, যা যা।
আরে মা, এসব কিছুর কি দরকার?
কেন প্রয়োজন নেই আরতি? আরতি, কেন প্রয়োজন নেই? এটা মায়ের ভালোবাসা, ওনার আশীর্বাদ এটা, আর ওনার আশীর্বাদ আমাদের তো প্রয়োজন।
এই বিয়ের উৎসবে নতুন স্যুট পরলে তবেই তো বাড়ির বড় জামাই মনে হবে আমায়।
আমি নিজে পছন্দ করে এনেছি এটা, পরো কিন্তু। হ্যাঁ, আচ্ছা আমি যাচ্ছি, স্নান করতে যাব গঙ্গা ঘাটে।
আচ্ছা।
তুমি না সব সময় কথায় কথায় ভয় পাওয়ার নাটকটা বন্ধ করো, না হলে যে কেউ সন্দেহ করে ফেলবে। তারপরে কি হবে সেটা তো তুমি জানোই।
ওই আমি আসলে সত্যি ভয় পেয়েছিলাম।
ভয় পাওয়া প্রয়োজন তো, আমি তোমাকে ভয় পেতে বারণ করিনি, কিন্তু এই ভয় সবার সামনে যেন না আসে। হ্যাঁ,
মনে থাকবে।
সুমনাকে আটকাতে হবে, নাহলে জানি না কাকে কি বলে ফেলবে ও।
সুমনার সঙ্গে কিছু তো একটা ভুল হয়েছে, আমাকে জানতেই হবে। কিন্তু ও কোথায় চলে গেল?
সৌরভ জামাইবাবু আরতি দিদির সঙ্গে খুব অন্যায় করছেন, আমায় কিছু একটা তো করতেই হবে, কিন্তু কি করে?
কি চাইছো তুমি? আমাদের সম্পর্কে গোয়েন্দাগিরি করা বন্ধ করো, না হলে তোমার জীবন নরক করে দেবো কিন্তু আমি।
সৌরভ জামাইবাবু, আপনি এরকম কেন করছেন? কালকে আপনি আমার সঙ্গে অসভ্যতামো করেছেন, আমি কাউকে কিচ্ছু বলিনি, কিন্তু যেটা আপনি আরতি দিদির সঙ্গে করছেন সেটা খুব অন্যায়। আরতি দিদির সঙ্গে ছলনা করে আপনি দুটো পরিবারের মান সম্মান মর্যাদার উপর দাগ লাগিয়ে দিচ্ছেন। কেন করছেন আপনি এটা?
অনেক ভাষণ দিয়েছো তুমি, অনেক ভালো কথা বলো তুমি, কিন্তু একটু বেশি বলো। শুধু এটাকে কন্ট্রোল করো তুমি, নাহলে আমি আমার কন্ট্রোল হারিয়ে ফেলবো। তারপরে হয়তো আমি কিছু ভুল না করে ফেলি তোমার সাথে।
সৌরভ জামাইবাবু, আপনি এটা কখনো ভেবেছেন যে এই বিষয়টা কখনো যদি নন্দন বা অংশুমান জেনে যান তাহলে ওরা আপনার সঙ্গে কি করবে? ভেবেছেন কখনো আপনি?
ব্যাস, আমাকে শিখিও না। শুধু এটুকু মনে রেখো, যদি তুমি এই ব্যাপারে বাড়ির লোককে কিছু বলো, তাহলে আমি তোমাকে সেই বাজারে পৌঁছে দেব যেখানে তুমি আমার পিছু করতে করতে পৌঁছে গেছিলে। তারপরে সেখানে কে কখন কোথায় টাচ করবে সেটা তুমি ভাবতেও পারছো না।